প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। দর্শক, ফুলকপির পচন অত্যন্ত সমস্যার একটা কারণ বাংলার কৃষি কৃষকদের মাঝে। যারা এই ফুলকপির পচন থেকে উদ্ধার পেতে চান, যারা ফুলকপিতে লেদা পোকা ধরে এখান থেকে উদ্ধার পেতে চান, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কেননা এই ভিডিওতে সমস্ত ধরনের ফুলকপি চাষের এবং বিভিন্ন পোকা আক্রমণের মধ্যে যে প্রতিরোধমূলক কাজ করবেন, এই সমস্ত সমাধান নিয়ে আজকে থাকছি আপনাদের সাথে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনার উপকৃত হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
ফুলকপি এবং বাঁধাকপিতে প্রধান দুইটি সমস্যা হলো, একটি পাতাতে স্পট পড়া এবং অন্যটি ব্ল্যাক রোট। এগুলো একটার জন্য ছত্রাক দায়ী এবং অন্যটির জন্য ব্যাকটেরিয়া দায়ী। এগুলো আসলে নাছোড়বান্দা সমস্যা এই ফুলকপি চাষে। এই দুটি সমস্যা আপনাকে জটিলভাবে ভোগাবে এবং জমিতে প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট এই সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। প্রথমেই কথা বলবো এই পাতার স্পট সম্বন্ধে। আসলে এই স্পট কিভাবে পাতার ক্ষতি করে, তো চলুন প্রথমে স্পটের লক্ষণগুলো দেখা যাক। একটু খেয়াল করলেই দেখতে পাবেন ফুলকপির পুরাতন পাতাগুলোতে গোল গোল কালো স্পট পড়ে গেছে এবং হালকা ধূসর বর্ণের, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এগুলো মূলত মারাত্মক এক ধরনের সমস্যা। এগুলো এতটাই খতরনাক যে পুরাতন পাতা থেকে আস্তে আস্তে করে নতুন পাতাতে এই স্পটগুলো আসতে পারে এবং আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। যে ছত্রাকের কারণে এই ধরনের স্পটগুলো আসে, এগুলো কিন্তু জমিতে মানে আগামী এক বছর পর্যন্ত, অর্থাৎ মাটির সাথে মিক্সড হয়ে যায়, আগামী এক বছর পর্যন্ত এর প্রতিক্রিয়া থেকে যায়। তো প্রথমেই যেটা কাজ করবেন সেটা হচ্ছে এই ধরনের পাতাগুলো আলাদা করে কেটে কেটে দূরে কোথাও নিয়ে গিয়ে মাটির নিচে গর্ত করে রাখবেন অথবা কোনো আলাদা কোনো জায়গায় পুড়িয়ে ফেলবেন। তা না হলে কিন্তু পরবর্তী বছর যখন আপনি কোনো সবজি চাষ করবেন, এই ছত্রাক অবশ্যই প্রভাব ফেলবে হান্ড্রেড পারসেন্ট। এই ছত্রাক শুধু ফুলকপি না, ফুলকপির কাটে, বাঁধাকপিতে এবং ফুল ব্রোকলিতে এগুলো বিশেষভাবে আক্রমণ করে থাকে। কেননা এই ফুলকপির পাতা এবং এই ধরনের এই জাতীয় সবজির পাতা অত্যন্ত নরম হয়ে থাকে, এই এটি এর প্রধান কারণ।
এর সমাধান পেতে গেলে আপনাকে কম দামি ছত্রাকনাশক যদি আপনি স্প্রে করেন তাহলে আসলে এই ছত্রাকে এই ওষুধে কাজ করবে বলে আমার মনে হয় না। কারণ দামি ছত্রাকনাশক যদি কাজ করে তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যে এটি আসলে নাছোড়বান্দা প্রকৃতির এক ধরনের ছত্রাক, যেটা আসলে সহজে দূর করা যায় না। তাই এর জন্য মোটামুটি খুব ভালো এবং শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করা একজন কৃষকের জন্য অত্যন্ত জরুরি। সেই জন্য বিএসও কোম্পানির ক্যাব্রিটো নামে একটা ছত্রাকনাশক আছে, এটা প্রতি লিটারে আপনি তিন গ্রাম অনুসারে মিক্সড করে স্প্রে করে দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে দূর হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন, যেখানে শীত বেশি, সেখানে বিএসএল কোম্পানির ইউপিএক্স নামে একটা ছত্রাকনাশক পাবেন, সেটা ব্যবহার করবেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো ফল পাবেন। সিনজেলা কোম্পানি রেডোমেল এইটি সহ ওই ক্যামরিসেল একসাথে মিক্সড করে প্রতি লিটারে তিন এম এল হারে আপনারা মিক্সড করে স্প্রে করবেন একসাথে। আর একটা সমস্যা হচ্ছে ব্ল্যাক রড। আসলে ব্ল্যাক রড হচ্ছে এটা আরও মানে ব্যাকটেরিয়া জাতীয় একটি সমস্যা, এটা আরও নাছোড়বান্দা। এটার সমাধান আসলে করা খুবই দুষ্কর এবং কঠিন। তো সবচেয়ে ভালো সমাধান একটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রথমেই দেখা যাক এর লক্ষণগুলো। দেখতে পাচ্ছেন এই যে পাতাটি, এই পাতার এক সাইড দিয়ে ভি আকৃতির অর্থাৎ ইউ আকৃতির, মানে এক সাইড দিয়ে মনে হচ্ছে কেউ পুড়িয়ে দিয়েছে এরকম শুক শুকিয়ে গেছে অথবা শুকনার মতো হয়ে গেছে। তো সেক্ষেত্রে জিনিসটা মানে পুরো জমিতে ছড়িয়ে যেতে মাত্র চব্বিশ ঘন্টায় সময় যথেষ্ট। তো এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা জমিতে ওই যে জমিতে সমস্যা হয়েছে ওই জমিতে দুই থেকে তিন বছর ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এই ধরনের সবজিগুলো চাষ করা থেকে বিরত থাকবেন। সবচেয়ে ভালো সমস্যার সমাধান হচ্ছে এটি। এর উপর কোনো সমস্যার সমাধান নাই, কারণ কোনো ওষুধেই এই জিনিসটা সহজে কাজ করে না। তো সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে।